নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বিবাহ সম্পর্কে ভাবছেন অথবা বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি আপনি পুরো দেখেন তাহলে আজকে অনেক একটা কিছু জানতে পারবেন এই ভালোবাসা অ্যাট্রাকশনের ব্যাপারে। তো আমি চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের বলবো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুবান্ধব আর নিজেদের ফ্যামিলির লোকদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওটির বিষয় হলো, যেরকম আমি বলেছিলাম প্রথমে, লাভ ভার্সেস অ্যাট্রাকশন, এই দুটির মধ্যে পার্থক্য কী হতে পারে। তো এই পার্থক্যটি অনেক কনফিউশন থাকে অনেকের মধ্যে, কিন্তু এর যে প্রভাব, এই প্রভাব আমরা কিন্তু বুঝতে পারি না। এর প্রভাব আমাদের সম্পর্কের মধ্যে আলাদা আলাদা হওয়ার কারণে, যেহেতু এগুলো আমাদের দুটো জিনিস আমাদের আলাদা আলাদা অনুভূতি দেয় মনের মধ্যে, সেই কারণে আমাদের সম্পর্কে এর প্রভাবও আলাদা আলাদা হয়ে থাকে। এই সম্পর্কের পার্থক্যটি, এই দুটি সম্পর্কের মধ্যে পার্থক্যটি খুবই বোঝা দরকার, বিশেষ করে যারা বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছেন অথবা বিবাহ করার সম্পর্কে বিচার করছেন তাদের জন্য। তো চলুন আমরা ডিটেলসে আর একটু বলি এখন। মানে লাভ ভার্সেস অ্যাট্রাকশন মানে ভালোবাসা বা আপনার যে অন্যকে ভালো লাগা, যেটা আসক্তি বলে বা আকর্ষণ বলে, যেরকমই আপনারা এই ওয়ার্ডটা ধরে নিন কেন, যেরকম ধরে নিন অনেকে বলে মায়া বা মোহ, হ্যাঁ, এই জিনিসটার মধ্যে আর ভালোবাসা, এই একটা জিনিসের মধ্যে পার্থক্য কী? তো এখানে ভালোবাসাটা কী দিয়ে গঠিত হয়? মানে সঙ্গীর প্রতি যে পারস্পরিক একটা সম্মান, বা তার উপরে যে আমাদের গভীর বিশ্বাস থাকে, বা তার উপরে যে আমাদের গভীর স্নেহ থাকে, এই সমস্ত জিনিসগুলি দিয়ে কিন্তু ভালোবাসা গঠিত হয়। ভালোবাসা আপনার সঙ্গীর প্রতি কমপ্লিটলি আপনার ডিভোশন, যেরকম ধরে নিন তার সুখ দুঃখের সময় তার পাশে থাকা, অথবা তার যে ব্যক্তিগত উন্নতি আছে বা ব্যক্তিগত উন্নতির জন্য যে পরিশ্রম করছে তার পিছনে আপনি উৎসাহ দিচ্ছেন, অথবা ধরে নিন যে তার যে মঙ্গল কামনা করার জন্য আপনি সব জায়গায় একটা যতটুকু চেষ্টা করা যায় সেই মঙ্গল কামনা করছেন মনের থেকেও, আর তার আপনি নিজেও কিছু না কিছু করে তার মঙ্গল করার জন্য চেষ্টা করছেন। যেরকম ধরে নিন মন্দিরে গিয়ে তার জন্য আলাদা করে প্রে করা, বা কাউকে যদি তার জন্য যদি কথা বলতে হয় তার উন্নতির কারণে, হ্যাঁ, প্রভাবশালী লোকদের সাথে গিয়ে কথা বলা, এই সমস্ত জিনিসের মধ্যে ভালোবাসার অনেকটা ছাপ পাওয়া যায়। মানে নিজেকে উৎসর্গ করা তার পেছনে। ভালোবাসা কি হয়, মানে নিঃস্বার্থ হওয়ার কারণে তারা কিন্তু অন্যরা আমার সঙ্গী আমাকে কি দিচ্ছে বা তার পাওয়ার প্রত্যাশার জন্য আমরা তাকে ভালোবাসা দেব, এটা মানে নেই। মানে সে দেওয়ার মানে এই না যে আমি কি পাচ্ছি, এটা কোনো প্রত্যাশা ছাড়াই সঙ্গীকে সে প্রদান করে।
তারপরে আরেকটা দৃষ্টান্ত কি, যেরকম যে আপনার সঙ্গী, সে যদি আপনার কাছে যদি অনেকেই দেখবেন যে খুব সেজেগুজে থাকলে তাকে গ্রহণ করতে তাড়াতাড়ি গ্রহণ করে বা একটা তা, আর যদি ধরে নিন সেরকমভাবে সেজেগুজে না থাকে বা সেরকমভাবে যদি সুন্দরও না দেখায়, তাতে তার ভালোবাসা জাগ্রত হয় না, এরকম কিন্তু না। সে ভালোবাসলে সে তার যে প্রকৃত স্বরূপ আছে, সে যেই অবস্থাতেই থাক না কেন তাকে সেই অবস্থাতেই সে গ্রহণ করে আর সঙ্গে সম্মানও করে। মানে বরঞ্চ যদি অপরপক্ষ যে আপনার যে সঙ্গী আছে সে যদি আপনার সাথে যদি বিহেভটাও ভালো করে না করে, তাতেও ভালোবাসার কিন্তু কোনো প্রভাব পড়ে না। সে নিজে গিয়ে সেই তার প্রকৃত স্বরূপ দিয়ে আছে সেইভাবেই গ্রহণ করে সঙ্গীকে। সেই কারণে তাদের দেওয়া অনুভূতি আমাদের কোনো রিয়্যাক্ট করতে মন করে না, বা সেটা আমাদের কাছে খুব হালকা বলে মনে হয় যে আমার ভালোবাসার সঙ্গী বলেছে। যেরকম ধরে নিন একজন মেয়ে, মানে একজন মা তার শিশু যদি তার সাথে যদি একটু যদি খারাপ বিহেভ করে বা একটু যদি কিছু করে, সে কিছু মুহূর্তের জন্যই যদি রাগও হয় কিছু মুহূর্তের জন্য, পরমুহূর্তে কিন্তু ভুলে যায়। কারণ সেই শিশু যে, সে কিন্তু তার শরীরেরই পার্ট, কারণ তার থেকে এসে, তার নাড়ির থেকে এসে, তাই তার সাথে বেশিক্ষণ পর্যন্ত সে রাগ করে থাকতে পারে না, এটা নিয়ম। তো এই ডেফিনেশনটা ভালোবাসার আমি যতটুকু বোঝাতে পারলাম। এবার আমরা অ্যাট্রাকশানের দিকে যাব। যেটা অ্যাট্রাকশানটা কী ধরনের হয়, এটা আকর্ষণজনিত জিনিস থাকে, তাই এটা দীর্ঘস্থায়ী হয় না। যেরকম ধরে নিন, এটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে সঙ্গীর যে নিরাপত্তার প্রয়োজন বা নিরাপদ হওয়ার যে একটা অনুভূতি, বা আমি যে ভবিষ্যতে যে একা হয়ে যাব বা আমার একাকিত্ব জিনিসটার থেকে আমার ভয় জন্মাচ্ছে, তার থেকে উদ্ভূত চিন্তাভাবনাগুলি আকর্ষণকে জন্ম দেয়, অ্যাট্রাকশনকে জন্ম দেয়। মানে এখানে বেশিরভাগ যে এই যে ব্যক্তিগুলি, এগুলোর সিমটম কীরকম হয়, যেরকম ধরে নিন তাদের স্বভাবগুলোর মধ্যে, হ্যাঁ, যেরকম নির্ভরশীলতা, অপরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, সঙ্গীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, আর তার উপরে পুরোপুরি নির্ভরশীল হয়ে যাওয়া, আর তার মধ্যে যে একটা অধিকার বোধ, সেই অধিকার বোধকে দেখানোর চেষ্টা, এই সমস্ত আকাঙ্ক্ষাগুলি জড়িত হতে পারে আকর্ষণের ক্ষেত্রে। তারা সেই সম্পর্কের কথা ভাবে না, বরঞ্চ সেই সম্পর্ক থেকে কীভাবে তার জন্য লাভদায়ক জিনিস পাওয়া যেতে পারে সেই সম্বন্ধে ভাবে অ্যাট্রাকশানের সম্পর্কগুলি, মানে যে আকর্ষণ হওয়ার সম্পর্কগুলি। তো তাদের যে সেই সমস্ত সম্পর্ক থেকে কী ধরনের লাভ পাবে সেই জিনিসটা ভাবে।
বরং আমাদের যে অপরপক্ষে বা আমার যে সঙ্গীর যে তার যে আন্তরিক মর্যাদা বা তার যে আন্তরিক অনুভূতি, সেগুলোকে আমাদের সম্মান করা উচিত। সেটা সম্বন্ধেও ভুলে গিয়ে সেই সম্পর্ক থেকে কীভাবে লাভ পাওয়া যায় সেটা সম্বন্ধে কিন্তু, আর নিজের আবেগকে কীভাবে তৃপ্তি করানো যায়, যে নিজের যে ইচ্ছা জেগেছে সেটাকে কীভাবে তৃপ্তি করানো যায়, সেই জিনিসটাই কিন্তু খোঁজে আকর্ষণের মানুষগুলি, আকর্ষণের ব্যক্তিগুলি, তারা তার সঙ্গীর কাছে এটাই খোঁজে। এর মধ্যে আমরা কী ডিফারেন্স, যেগুলো প্রধান প্রধান পার্থক্যগুলি এই দুটির মধ্যে হতে পারে, ভালোবাসা আকর্ষণের মধ্যে, আসক্তির মধ্যে, সেগুলো আমরা এখানে আলোচনা করব। ধরে নিন ভালোবাসার মানুষগুলি কী হয়, তারা নিজেরা কিন্তু সবসময় নিজেকে স্বাধীন মনে করে আর নিজেকে নিরাপদ মনে করে। অন্যদিকে আকর্ষণের মানুষগুলি কী হয়, তারা একটা মানে আটকে যাওয়া মানে স্থগিরতা হয়ে যায়, আর সে অপরের ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে। এখানে ভালোবাসাতে কী হয়, ভালোবাসাতে ব্যক্তি কিন্তু তার অপরপক্ষকে স্বাধীন করে দেয়, তাকে সুখী হতে সাহায্য করে। আর অন্যদিকে যে আকর্ষণজনিত মানুষগুলি আছে, যারা আকর্ষণের সম্পর্ক রাখে, তাদের কি হয়, তারা এক জায়গায় আটকে রাখা সম্পর্কগুলিকে বেশি চিন্তা ভাবনা করে, তারা কিন্তু নির্ভরশীল হয়ে পড়ে। তো আর ধরে নিন যারা ভালোবাসার সম্পর্ক স্থাপন করছে, তাদের মধ্যে জিনিসটি থাকে যে আমরা আমাদের সঙ্গীকে ব্যক্তিগত সুখ ও স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য নিজেরা তার পিছনে কিছুটা উৎসাহ দেব। আর অন্যদিকে যারা আকর্ষণজনিত মানুষগুলি আছে, তারা কী করে যে আমরা নিজেরা কীভাবে আমাদের আবেগকে মেটাবো বা আমরা কীভাবে করে এই সম্পর্ক থেকে ভালো কিছু পাবো সেটার উপরে ফোকাস করো। তো আপনি যদি, যেটা ভিডিও শুরুতে বলেছিলাম, আপনি যদি নতুন বিবাহ করতে যান তাহলে আপনার জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ বলেছিলাম। তো আপনার যে নতুন বিবাহ করতে যাওয়ার আগে আপনার এই জিনিসগুলি মূল্যায়ন করুন যে আপনি তার সাথে ভালোবাসার কারণে বিবাহ করছেন নাকি একটা আসক্তির কারণে বিবাহ করছেন, মানে অ্যাট্রাকশনের কারণে বিবাহ করছেন। সেটা বোঝার জন্য আমি কিছু দৃষ্টান্ত দিয়ে দেবো, যেটা আপনি যদি একটু চেক করেন নিজের মধ্যে তাহলে এটা বুঝতে পারবেন ভালো করে। তো যেটা আমাদের প্রথম দৃষ্টান্ত, সেটাতে হচ্ছে কি, ব্যক্তিগত স্বাধীনতা বা ব্যক্তিগত উন্নতি। আপনি যে আপনার সঙ্গীর যে ব্যক্তিগত উন্নতি পথে সে ছুটছে, তার পিছনে কি আপনি উৎসাহ দিতে রাজি? কি যদি এরকম হতে পারে যে তার ব্যক্তিগত উন্নতিতে আপনাকেও কিছু ত্যাগ করতে হলো, সেই ত্যাগে কি আপনি রাজি? তারপরে আপনার যে ব্যক্তির সাথে আপনি বৈবাহিক সম্পর্ক স্থাপন করবেন, সে যে তার কাছে যাওয়ার কারণটা আপনার কি? আপনার কি ভালোবাসা বা তাকে সম্মান করা এই সমস্ত জিনিসের কারণে, নাকি আপনি ভবিষ্যতে একা হয়ে যাবেন বা আপনাকে নিরাপদ করতে হবে বা আপনার যে তাকে হারানোর যে একটা ভয়, সেই জিনিসগুলোর জন্য আপনি তার সাথে বিবাহ করতে যাচ্ছেন? এই জিনিসটি চিন্তা করুন। তারপরে আমাদের তৃতীয় পয়েন্ট হচ্ছে, মানে আমরা যে নিজেরা যদি স্বাধীন আর হ্যাপি থাকি, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট আমি বলবো। আমরা যদি নিজের মন থেকে যদি স্বাধীন থাকি, নিজের থেকেই যদি একটা যদি হ্যাপি ফিল করি, আমাদের যদি কোনো বস্তু বা কোনো মানুষ যদি আমাদের স্বাধীন বা হ্যাপি ফিল না করায়, তাহলে আমরা সবসময় হ্যাপি থাকতে পারবো। তো সেটাই এখানে বোঝার, মানে আমরা যদি নিজেদের থেকেই এরকম সুখী নাকি স্বাধীন, নাকি আমাদের সঙ্গীর ওপরে সেটা আমরা নির্ভরশীল হয়ে সে আমাদের যেরকম ফিল করাবে সেরকম ফিল করব, তাহলে সে আপনাকে তো হ্যাঁ হ্যাপি ফিল নাও করাতে পারে, বা আপনি তার উপরে নির্ভরশীল হয়ে পড়লেন, অযথাই তাকে তার নিজস্ব নেচার ছেড়ে আলাদা করে একটা অ্যাক্ট করতে হবে যেরকম যাতে আপনি খুশি হন। তো এই জিনিসটি বোঝার খুবই দরকার। আপনারা আমাদের নিজেরভাবে নিজের চেষ্টাতেই স্বাধীন হওয়া দরকার, বা আমাদের নিজের যেটা ন্যাচারালি আমরা পাই এমনিই সুখী হওয়ার কথা, সেটাই সুখী হওয়ার জন্য আমাদের চেষ্টা করা উচিত। এখানে কতগুলি আমি তাদের জন্য যারা নতুন বিবাহ করতে যাচ্ছেন তাদের জন্য কতগুলি লাল সংকেত দেব। যেরকম আমাদের মনের মধ্যে যদি অধিকার বোধ নিয়ন্ত্রণ করা বা নির্ভরশীল হওয়া, এই সমস্ত জিনিসগুলি আমাদের মনের মধ্যে অনুভূতি অনেক সময় চট করে চলে আসে, বা অনেক সময় আমরা এই জিনিসগুলি নিয়ে ভাবি না, অজান্তে এটার মধ্যে খুব ফোকাস করে দিই। তো এই জিনিসগুলি যখনই আপনার মধ্যে আসবে তখনই আপনার মনের মধ্যে একটা কিন্তু আপনাকে অ্যালার্ম বাজা উচিত, বা আপনাকে নিজেকে একটা সাবধান করা উচিত যে এই অনুভূতিগুলি আমার মনের মধ্যে কিন্তু স্থায়ী হতে দেব না। তো তখন আপনি নিজেকে এই অনুভূতি থেকে দূরে সরান এবং ধীরে ধীরে ভালোবাসার সম্পর্ক স্থাপন করার জন্য চেষ্টা করুন। সমাপ্তিতে সবশেষে আমি অবশ্যই বলবো, ভালোবাসা এবং অ্যাট্রাকশন মানে আসক্তি দুটোই কিন্তু শক্তিশালী প্রভাব প্রদান করে আমাদের সম্পর্কের উপরে। তবে ভালোবাসার যে সম্পর্কটা হয় সেটা স্থিতিশীল হয় এবং গভীরভাবে পরিপূর্ণ হয়, আর এটা সুখ মানে সুখী হওয়ার কারণে এটা টেকসই হয় একদম মৃত্যু পর্যন্ত, মানে আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসাটা টিকে থাকে। আপনি যদি আপনার সম্পর্ক যদি ভালোবাসার উপরে হয়, আপনি আপনার সঙ্গীর মধ্যে সেটাকে খোঁজার চেষ্টা করুন আর নিজের সম্পর্কটাকে গভীরভাবে পরিপূর্ণ সুখ ও সম্মানের একটা সমৃদ্ধিপূর্ণভাবে সম্পর্কটাকে নিজের পৃথিবীতে তুলে ধরুন। আর আশা করব এই জিনিসটি আপনারা পারবেন অবশ্যই, কারণ ভালোবাসার মানে কিছু দেওয়া না, কিছু দেওয়া, পরবর্তীতে কিছু প্রত্যাশা না করা। আর একটা অবশ্যই বলবো যে এটা ভিডিওর থেকে একটু দূরে গিয়ে, আমরা all human beings are same, মানে আমাদের যে ইমোশনসগুলো আছে সেগুলো কিন্তু একই। তো আপনার যে ইমোশনটা আছে সেটা আপনার স্ত্রীর থেকে কিন্তু আলাদা নয়। তো আপনার যে ক্রোধ, লোভ, মানে ঘৃণা বা একটা দুঃখ পাওয়া, বিশেষ করে ক্রোধ আর দুঃখ পাওয়া, এই জিনিসগুলো যদি আপনি যদি কাউকে যদি ট্রিগার করেন কারোর মধ্যে, আপনার কারণে আপনি যদি কাউকে রেগে গিয়ে বলেন, সেও যদি রেগে যায় বা দুঃখ প্রকাশ করে, আপনার সাথে যদি রাগারাগি করতে না পারে, কারণ আপনি তার একটা বস বা তার কাছে একটু প্রভাবশালী ব্যক্তি, যেরকম স্ত্রীর কাছে তার স্বামী হয়, তো আপনি যদি তার সাথে যদি রাগারাগি করেন, হতে পারে সে রিয়্যাক্ট করতে পারলো না, কিন্তু দুঃখ হলো, সেটা কিন্তু আপনার মধ্যেও কিন্তু চলে আসবে, কারণ all actions have a reactions, এরকম একটা ল আছে। তো আপনাকে অবশ্যই সব কিছু হাসি মুখে করতে হবে, আর এটা সহজ প্র্যাকটিসের মাধ্যমে। অপরকে ফিল করান, গুড ফিল করান, আপনিও গুড ফিল করবেন। এটাই এমনিও আধ্যাত্মিক হিসেবেও বলে যে অন্যকে ভালো রাখে সে নিজেও ভালো থাকে। এটি একদম সুপ্রিম বা ইউনিভার্সাল ট্রুথ আমি বলতে পারবো। আপনাকে অবশ্যই অপরকে ভালো রাখতে হবে, আপনার সঙ্গীকে ভালো রাখতে হবে, তাহলে অটোমেটিকলি আপনি নিজেও ভালো থাকবেন। আপনার স্বরূপকে আপনি জাগ্রত করুন নিজের মধ্যে। আর আপনার যে বেটার হাফ আছে, কারণ স্ত্রীকেই বেটার হাফ বলা হয়, কারণ আপনি তো জব করেন অনলি, কিন্তু বাকি ঘরের কাজকর্ম, সন্তানদের সন্ততি দেখা, তাদের এডুকেশনের জন্য ভাবনা চিন্তা করা, তা আপনার মা বাবাকে তার দেখা, ঘরের কী আছে কী নেই সব দেখা, মানে সমস্ত কিছু তার তত্ত্বাবধানেই হয়। সেই কারণে তাকে যদি আপনি যদি রাগ করে বা দুঃখে ফেলান, তাহলে আপনার জীবন কিন্তু কোনোদিনই ভালো হতে পারে না। এটা সায়েন্টিফিক্যালি আর একদম ধার্মিক হিসাবে তো এটা সব জায়গাতেই আছে, মেয়েরা ঘরের লক্ষ্মী হয়, তো তাদেরকে অবশ্যই সুসম্মান করুন, আপনার জীবন অবশ্যই ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এত পর্যন্তই। আপনাদের কেমন লাগলো বলবেন। আর আমাদের এই ধরনের ভিডিও আমরা অনেক আমাদের চ্যানেলে নিয়ে আসি, আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর আজকের নির্দেশটি অবশ্যই মানবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।